এগো তো আমার দাদা সব সংসারে রেখে ঠিক গেছে, এত স্থানীয় না, এগো বাড়ি হলি খোর্দকলা স্যার। এরা ওই আমার দাদা সব সংসার রেখে ঠিক গেছে, সংসারে এরা আমাকে হস্তনস্ত করে খাইতেছে জোরপূর্ব। দেন না এগো কত জোর।
সর্বশেষ পুলিশ কি বলছে এখন?
এখন পুলিশ কইছে যে বিকেলে হে আইবে তদন্ত বিচার, হে আসবে, হে আসার পর হের ফের তদন্ত করে যাওয়ার পরে রেজাল্ট দেওয়া হয়। কথা বুঝেন না স্যার? আমাকে আমরা এই জমিন এই দীর্ঘদিন ধরে খাইতে আছে, এই গাছ লাগাইছে, আমরা গাছ কাটতে আইছি, আমরা বাধা দিছি যে তোমরা আমরা যেহেতু আদালত মামলা করছি, আদালতের চূড়ান্ত না হওয়া পর্যন্ত কেউ গাছ কাটবে না। তোমরা পাইলে তোমরা লয়ে যাবো, আমরা পাইলে আমরা নিয়ে যাবো। তোমরা যদি গাছ লাগাই থাও, যেহেতু যে গাছ লাগানোর তো একটা বাঁকা থায়, আর বাঁক অনুযায়ী নেবা। হ্যাঁ, এবার সাতধারা করার পর নোটিশ পাঠাইছি, এই নোটিশ পাওয়ার পর ওই গাছ কাটছে। এরপর আমাকে মারতে ধরতে চায় যে ঠ্যাং ভেঙে গেলাম, অমুক কর্ম সমুক কর্ম, বিভিন্ন মানে রূপ ধারণ করতে আছে। আর তারপর ওই আমার মেজো ভাই ঘর উঠাইছি, ওই জমির কলা রাখিয়া ঘর উঠাইছি, আর ঘর দুয়ার ভাঙ্গিয়ে হালাই দেবে, এইটা মানে এরা কই করতে আছে, এর মানে বৈঠক দিতে আছে প্রত্যেক দিনই এরা এর লইয়া একটা গবেষণা করে। এরপর তো আমি আদালত মামলা করছি, মামলা করার পরে মামলার নোটিশ এসেছে, নোটিশ ওরা দরখাস্ত দস্তখত দেয় নাই। এরা আদালতের মামলার নোটিশও দস্তখত দেয় নাই। সাতধারার নোটিশ করছি, এই নোটিশ পাওয়ার পর এই গাছ কাটছে। এরপর আমি থানায় যাইয়া অভিযোগ দিলাম, অভিযোগ দেওয়ার পর পুলিশ এই গাছ বাধা দিয়েছে। এই বাধা দেওয়ার পর আমি এই মামলার নোটিশ এসে আমি থানায় গেছি। থানায় যাওয়ার পরে তদন্ত অফিসার এই আতায় ফোন দেওয়া হয়েছে। মালিক আমরা সিএস কর্সার মালিক আমরা, আমার দাদার সম্পদ।
তারা তো ক্রয় সূত্রে মালিক।
হ্যাঁ, এরা কেরা সূত্রের মালিক, আমরা সিএসের মালিক।
বলছি কিন্তু
আচ্ছা, কোথায় যদি বিক্রি করে যাই থাকে, এরা দলিল দেওয়া করে শো করবে, আমরা করে আদালত মামলা করছি না, করে শো করবে, আমরা কোর্ট দিই তো আমাকে না বলে দেবে যে তুমি এই সম্পত্তি পাবা না, তুমি কেন বেড়া ঘরানি করো। সেটা তো হে মামলা খারিজ হয় নাই, সেই মামলা আমি এই মামলাতে এখন রানিং অবস্থা আছে, কিরা কয় খারিজ হয়েছে, এটা তো বিবেদির কথা যে খারিজ হয়ে গেছে।
এটা
আমার মামলা তো খারিজ হয় নাই, আমার মামলা তো চলতেছে। কথা বুঝেন নাই? এরা তো খারিজ করে দেয় মোহে যাইয়ে থাকে। আমরা তো কই নি যে বিক্রি করে নাই, বিক্রি করতে পারে, বিক্রি করলে এরা করে, আমি কোর্টে আদালত মামলা করছি, এরা করে এক দলিলপত্র শো করুক, এরা থানায় বইতে চায় কেন? এরা এত জোরপূর্বের লোক, এরা থানায় বইতে চায় কেন? এরা কোর্টে শো করুক।
থানায়
মামলা করছি করে আমি কোর্ট দিয়ে আমার যদি কয় তুমি পাবা, আমি পামু, যদি কয় পাবা না, আমি আস্তে চলে আই ফেরবো। হ্যাঁ, লাগে ঝগড়াও নাই, আমার কোনো কাজ যাও নাই। আমি চাই যে গাছ যে যেতে না নিতে পারে, যতদিন ফয়সালা না হইবে, চূড়ান্ত না হইবে, এতদিনে কেউ নেবে না। হে আমি নেবো না, হেও নিতে পারবে না, আমি তো নেই না, হেও নিতে পারবে না। আমার বাপ দাদার জায়গা সম্পদ হেরা খাইবে লুটতে পাইটা এই জীবনে এখনো এই কারো মেয়ের দ্বারা, এই ইলিয়াস মেরদা, ফেরদৌস মেরদা, ইলিয়াস মেরদা আমার 38 করা জমিন কবলতের নকল আরও 100 বছর আগে আমার দাদারে দিয়েছে তারুকদারেরা প্লাস ইন্দুরা।
করে কারা?
এই 112 বছর 7 মাস বয়স এই কবলতের এই নকলটা গুজিয়া সানু মেম্বার ইলিয়াস মেরদার এই জমিটা খাওয়াইতেছে। সেই নকল আমি এখন সার পাইছি, সেই নকল আমার হাতে, হে ইলিয়াস মেরদা খায়।
সে জমি খায় কারা?
পাস করা জমিন এই বাড়ির ভিতরে কবলত দিয়েছে এই তালুকদারেরা, এই কবলতের জমি ঢুকায়। আমার দাদা এই বাড়ির ভিতরে 36% জমি পায়, এই জমিটা ওরা লুটপাট করে খাইতে আছে।
অভিযোগ হয়েছে আমার বাপ দাদার সম্পদ, আমাগো বাড়িতে থাকতে দেয় না, খাইতে দেয় না, উডান ডাকতে দেয় না। আমার চারটে পাঁচটা লাশ দাফন দিতে দেয় নাই। আমার ভাই এখন রাস্তার মধ্যে পড়ছে, আমার ভাইয়ের বউয়ের উপর যখন গাড়ি আয় যায়। আমার বাড়িতে যখন এত জায়গা থাকতে দিলা, কেন আমার লাশ মাটি দিতে দেয় নাই? আমি হেয়ের বিচার চাই। বাপ দাদার জমি, আমার দাদার নাম আজিমুদ্দিন মির্দা, আমার আব্বার নাম আদম আলী মির্দা। হের সম্পত্তি তো এখন এখানে, হের সম্পত্তি এইখানে।
জমি ভোগ দখল করে কারা?
ভোগ দখল করে হেরা।
কারা?
হেরা লুটে পুটে খাইছে। আমার বাপ চাচা ছোট আসলে হেরা কইতে পারতে আসলে না। ফেরদাউস মির্দা।
কি মূল্যে ভোগ দখল করে?
কি মূল্যে ভোগ দখল করে হেরা গাড় জোরে খায়, বেকার শত্রু। হে কাগজপত্র হে দশজন আরে দেখাইব, দশজন লইয়া হে বইব, কোর্টে যাইব, কোর্টে দেখাইব। যদি আমরা কোর্টে পাই, হেনে কোনো আনবো না, হয় পাবো না, আনবো না।
এখন সমস্যা কি?
গাছ নামাইতে দিব না, আমার বিচার চাই। কেন বেশি আমরা থানায় বমু না, আমরা পাঁচবার বইছি, আমার থানা দিয়া আমি কোনো বিচার পাই নাই। হেরা টাকা খাওয়াইয়ে বুক করে থুইয়া দেয়, আমরা কোনো বিচার পাই না, আমাকে টাকা নাই, আমরা গরিব। হেলে আমাকে পাড়াই মারে, ডললে মারে।
আবার থানায় গেলে?
পেটে কোনো পড়িয়া আমাকে ধানের চাউলের ভাত হেরাই খাইছে, আর আমরা পান্তা ভাতের পানি আর ধান খাইয়া ডাঙ্গর হইয়া যাইয়া ঢাকার বাড়ি উঠছি। আর আমার তিনটা লাশ, আমাকে বাড়ি, আমাকে সব কিছু এখন রাখতে থুয়ে গেছে। এখন হেরা আমাকে তিনটা লাশ দাফন করতে দেয় নাই, আমার তিনটা লাশ দাফন করতে দেয় নাই। আমরা সেই মনের দুঃখে আমরা এই কাগজপত্র তুলছি, কাগজপত্র তুললে আমরা দেখছি, দেখি আমরা আদালত করছি, আদালত করছি, আদালতে তোরা যাবি, যদি আদালতে আমরা পাই আমাকে দিব, না হয় তোকে পাইলে তো তোরা লই যাবি। এখানে তো কোনো কাজ ঝগড়া হামতামের কোনো কিচ্ছুই নেই। গাছ এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে আমরা যে জায়গা নিয়ে করছি সেই জায়গার মধ্যে আছে, এই কেন্দ্রে আমরা আবাদত দিছি যে এটা ওই জায়গার মধ্যে তোমরা যাও, যদি রায় তোমাকে দেয় তোমরা নিয়ে যাবা, আর যদি আমাকে দেয় আমরা নিব। এখন আমরা চাই এই গাছ যতদিন এইখানে আছে, আমাকে রায় যতদিন না হবে, পরে ই না শেষ না হবে, অতদিন গাছ এই জায়গায় থাকবে।
আমাগো দাদার সম্পত্তি, ঠিক আছে? হেরা হইছে মেয়ে আনছে, এ বাড়িতে একটা মেয়ে আনছে, এই মেয়ে আইনা এডি যত আছে সব হইছে রাইও। আর যারা গৃহস্থ হ্যাঁ এক সাইডে ফালাই থুইছে, হ্যাঁ এক সাইডে ফালাই থুইছে। আর
এরা ঠাকুরদার বলে জমি যদি বিক্রি করিয়া থাকে, যেমন সবাই বিক্রি করছে, জমি একজনের বিক্রি করতেই পারে, কিন্তু সেটা সত্যি কিনা সেটা তো এরা কোর্টেই যেতে পারে, কারণ কোর্ট কি এটা সরকার করে নাই? আচ্ছা, আমরা থানায় গেলে আমরা কি, থানায় তো আর কোর্টের জিনিস তো আর থানায় তো আর রায় হয় না, হয় তা কোর্ট দিয়ে যদি আমাদের রায় দেয়, আমরা ওই জায়গা দিয়ে যদি আমরা পাই পাবো, না পাইলে আমরা ওই জায়গা দিয়েই করবো। এরা জোরপূর্ব এই গাছ কাটতে আছে, 7 ধারা নোটিশ করছি আমরা, 3-4টা নোটিশ করছি। শেষ মাস আমরা বাধ্য হইয়ে পুলিশ আনছে, পুলিশও তো অবন্যতা করছে। এবার তো প্রতিদৈনিক গাছ নামাইতেছে, কাটতেছে, নামাইতেছে, এরা তো কিছুই মানে না। তারা যদি আদালত যদি না মানে, এরা থানা মানবে কিভাবে? কারণ আমরা তো থানায় আমরা বমু না। আমরা চাই আমাদের চূড়ান্ত কোর্ট যদি রায় যাইতে দেবে, আমরা হেইডে চাই। আর যদি কোর্ট যদি রায় দেয় যে গাছ হেরা পাইবে, হেরা নিয়ে যাইবে। আর যদি আমরা যদি পাই, আমাকে কোর্ট দিয়ে দেবে। এই তো আর কি।